তত পড়া কি হবে? সৌন্দর্য এবং পড়া পরিপূর্ণভাবে হবে। আর যদি বানান যদি করতে না পারেন তাহলে কি পড়া কি হবে? এই জন্য খুব মনোযোগ দিয়ে। গাইন জবর ইয়া জসম হরফে লিন গাই, রাজের লামে জসম রিল, মিম জবর গাইনে জসম মাগ, দদ পেশ ওয়াও জসম একালিফ দো, বাজের বি, আইন জবর আ, লাম জবর ইয়া জসম হরফে লিন লাই, হাজের মিমে জসম হিম, ওয়াও জবর ওয়া, লাম জবর দদের তাসদিদ লাম, দদ জবর চার আলিফ মদ্দ লাজিম কালমি মুসাক্কাল, দল, লাম জের ইয়া জসম এক আলিফ লি, নুন জবর না। শুরুতে আসেন ভাঙা ভাঙা গাই রেল মাগ দো বে আ লাই হিম ওয়া লাভ দল লি না غير المغضوب عليهم ولا الضالين। শিখতে দাঁড়ান, বলেন দি পুরো আয়াতটা বলেন দি। গায়রিল আমিন আছে এখানে? বোরহান দাঁড়ান, বলেন ওই আয়াতটা বলেন। হ্যাঁ, গয়রিল থেকে শুরু। আনাস দাঁড়ান, বলেন। এভাবে আমরা বাড়িতে কি করব? পড়ব, স্মরণ থাকবে।